ওগো রহিম রহমান, তুমি মহামহিয়ান।
এই যে এই যে বাজ্যা
সবাই আমাদের সাথে ওগো রহিম রহমান তুমি মহামহিয়ান, এটা বলতে পারবেন না? ওগো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ওই চাঁদ সূর্য তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি।
দিলো, এই দিলো দিলো।
ওই চাঁদ সূর্য তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি, সাগর নদী পর্বত রাজি, সৃজিলে তুমি সব তোমারই তো দান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। গাছে গাছে দিয়েছ তুমি নানান রঙের ফুল ফল, দিগন্ত বিস্তৃত মাঠে মাঠে দিয়েছ সবুজ ফসল। গাছে গাছে দিয়েছ তুমি নানান রঙের ফুল ফল, দিগন্ত বিস্তৃত মাঠে মাঠে দিয়েছ সবুজ ফসল। কৃষকের মুখে হাসি গোলা ভরা ধান, সৃজিলে তুমি সব তোমারই তো দান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। এ পর্যায়ে আমরা একটা ইংলিশ সংক্ষেপে আর এক যে কোনো গজলের এক কলি করে শেষ করে দিব আমরা, যেহেতু আমাদের শেষ। আচ্ছা ঠিক আছে, আপনাদের আহ, আমরা এখানে শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ঐশীধ্বনি শিল্পী গোষ্ঠী থেকে সঙ্গীত পরিবেশনা করার জন্য এই পর্যায়ে আমাদের সভাপতি আমাদের মঞ্চে উপস্থিত হযরত আমাদের সম্মুখে কিছুক্ষণের ভিতরেই মূল্যবান।
হ্যালো, এর লেগে আগে কইছিলাম বুঝে না।